Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সরকে বাবা বর্ধমান সরকে, বাবা বর্ধমান সরকে।
শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব উপলক্ষে কাটোয়ার গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসে বর্ধমানের উদ্দেশ্যে রওনা হয় কয়েক হাজার পুণ্যার্থী। দীর্ঘ পথ অতিক্রম করতে পুণ্যার্থীদের যাতে কোনোরূপ অসুবিধা না হয় তাই প্রতি বছর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা জনসেবামূলক কর্মসূচি গ্রহণ করে থাকে। এই উদ্দেশ্যে ভক্তদের জন্য জনসেবার আয়োজন করে শ্রী শ্রী শ্যামবিহারী নারায়ণ জিও সুখেন্দরনাথ কালী মন্দির ট্রাস্ট। প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে টিফিন ও বিশ্রামের আয়োজন করা হয়েছিল। আয়োজকরা জানান, মানুষ সেবায় ঈশ্বর সেবা, তাই দশ বছর ধরে আজকের দিনে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকি।
আজকে বর্ধমানেশ্বর মোটা শিবের উদ্যোগে করছি আমরা। কাটোয়া থেকে যে জল নিয়ে বাবা মোটা শিবে যে ঢালা হয় তার উদ্যোগে আমরা এটা করছি।
আর কি করছেন আজকে মূলত এখানে?
আমরা এখানে যারা যাত্রীরা আছে তাদের জন্যে কিছু সেবা করছি।
আর কখন থেকে আপনাদের শুরু হয়েছে, শেষ কখন হবে?
আমাদের এটা সকাল থেকেই আমাদের শুরু চলছে।
এবারে কত বছরে পা দিল আপনাদের এই কর্মসূচি?
আমাদের এটা আজ দীর্ঘ দশ বছর থেকেই চলছে এবং আগামী আরও দীর্ঘদিন চলবে।
আর কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই কর্মসূচি?
আমাদের এটা সেবা উৎসব নিয়ে চলছে।